এই al amin to abahani র ডিলটা দুইভাবে দেখতে হবে। একটা হচ্ছে শুরুর দিকে, অর্থাৎ সোলেমান দিয়াবাতেকে সাইন করানোর আগে, আরেকটা হচ্ছে শেষের দিকে, অর্থাৎ সোলেমান দিয়াবাতেকে সাইন করানোর পরে। শুরুর দিকে যখন আবাহনীর সাথে এই আলামিনের রিউমার শোনা যাচ্ছিল, আমি পার্সোনালি খুশি হয়েছিলাম এবং আমি খুশিও হয়েছি এবং দেখি যে al amin সাইন করে ফেলছে আবাহনীর হয়ে, আমি তো মহা খুশি। কিন্তু কয়েকদিন পরে শুনলাম সোলেমান দিয়াবাতে তো abahani. এই ডিলটা দেখার পরে আমি অনেক বেশি হতাশ হয়ে গেছি, কারণ সোলেমান দিয়াবাতেকে আপনারা সবাই চেনেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগের লেজেন্ডারি ফুটবলার। এইরকম একটা প্লেয়ার যখন আবাহনীতে আসলো, তখন কিন্তু অবশ্যই al amin ওই রকম বেশি ম্যাচ টাইম পাবে না ও যেরকম পুলিশ এফসিতে পাইতো। এখন ম্যাচ টাইমগুলো দেখবেন al amin এবং সোলেমান দিয়াবাতের মধ্যে বাক হবে। আমার আশা থাকবে al amin সোলেমান দিয়াবাতেকে টক্কর দিয়ে আবাহনীর মেন নাম্বার নাইন হয়ে উঠবে এবং আমি পার্সোনালি চাই সোলেমান দিয়াবাতেকে টক্কর দিয়ে আবাহনীর মেন নাম্বার নাইন হোক al amin, কারণ আলামিনকে বাংলাদেশের ফুটবলে প্রয়োজন, আলামিনকে বাংলাদেশের ন্যাশনাল টিমে প্রয়োজন।